তো চাটা উঠিয়ে দিয়েছি, এখন আলুটা সিদ্ধ হলে ভাতটা করে নেব। এই তো আমি খাবার নিয়ে নিয়েছি, ভাত, গরুর গোশ আর আলু ভর্তা। আর আমার দেখেন বিড়ালের বাচ্চাগুলো কি করছে খাটের উপর। ডাইনিং টেবিলে বসে তো খাওয়ার কোনো উপায় নাই, এই জন্য খাটে বসে খাচ্ছি। আর সারাদিন খেলাধুলা করে। তো এগুলো আসলে বিক্রি করা হবে, দুইটা থেকে অনেকগুলো হয়ে গেছে। এই যে বড়টা দেখেন, গান্ডুস গান্ডুস। আচ্ছা তাহলে খেয়ে নেই, পরে কথা হচ্ছে। আসসালামু আলাইকুম। আশা করি দেশ এবং দেশের বাহির থেকে যারা যারা আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। বেশ অনেক দিন পরে আমি আপনাদের মাঝে একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা সবাই কেমন আছেন প্লিজ কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের কমেন্ট পড়তে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো এই তো এখন খাওয়া দাওয়া করে কফি পান করছি। তো কফি খেতে খেতে একটু আপনাদের সাথে গল্প করে নেই। তো কেন আমি এতদিন ব্লগ ভিডিও করি নাই বা ভিডিও দিতে পারি না সেটা অবশ্যই আমি আপনাদেরকে বলবো।
তো প্লিজ ভিডিওটি জুড়ে আপনারা সবাই সাথেই থাকবেন, আর ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক দিবেন, পাশে থাকা বেল আইকনটি অল অপশনে প্রেস করে দিবেন, তাহলে নিত্য নতুন যে ব্লগ ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করবো সেগুলো নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। একদম ঘামে অবস্থা খারাপ, প্রচণ্ড গরম, আপনাদের সাথে কথা বলছি বলে ফ্যানটা অফ করে রেখেছি এই আর কি। তো আজকে মোটামুটি একটু কাজকর্ম আছে বাসায়, কারণ দুই ছেলে আমার বাসার বাইরে থাকে, আর কালকে আমার ছোট ছেলে আসবে, তো এই কারণে এই রুমটা একটু পরিষ্কার করব। তো এটা আমি ক্লিন করে নিয়েছি, চাদরও উঠানো হয়েছে, আর খালা যেগুলো পরিষ্কার করছে। এখন এর উপরটা গুছিয়ে নেব, চাদরটা বিছিয়ে দিব, তাহলে মোটামুটি এই ঘরে কাজ হয়ে যাবে। রান্না করার আগে রান্নাঘরটা যদি গুছিয়ে নেই তাহলে কিন্তু রান্না করতে বেশ ভালো লাগে। আমার কাছে তো বেশ ভালো লাগে। এলোমেলো করে রান্না করতে আসলে আমার ভালো লাগে না। রাতের বেলা কিন্তু আমি রান্নাঘরটা গুছিয়ে রেখেছিলাম, সকালবেলা আবার ভাত রান্না করার পরে এই গ্যাসের চুলার উপরে নোংরা হয়ে গেছে, তো আবার একটু আমি ক্লিন করে নিচ্ছি রান্না করার জন্য। তো রান্নাঘর যতই আমরা পরিষ্কার করি না কেন আবারও নোংরা হয়ে যায়। তো এগুলোর উপর তো একদম গরম ভাপ পড়ে একদম কেমন জানি হয়ে যায়। তো মোটামুটি রান্নাঘরটা গুছিয়ে নিয়েছি। আসলে আজকে তেমন রান্না বান্না করব না। এই তো রান্নাঘরটা মোটামুটি গুছিয়ে নিয়েছি, এখন শুধু মোছামুছির কাজ।
তাই তো এই রুমটাও গুছিয়ে নিয়েছি। এত গরম পড়ছে, গরমের মধ্যে কাজ করা খুব কঠিন। প্রতিদিন একই কাজ, কাজের কোনো শেষ নাই। আর আমাদের গান্ডু সমস্যা এক কথায় বসে আছে দেখেন। তো পরিকল্পনা করে কাজ করলে আসলে সে কাজটা ভালো হয়, নাহলে কাজের কোনো আগ্রহ থাকে না। কাজের মধ্যে যদি আনন্দ না পাই তাহলে সে কাজ করতে ভালো লাগবে না এই আর কি। গান্ডুস, তুমি কি এখন ঘুমাবে? এখন ঘুমাবে বলো? আন্টিদেরকে হাই বলে দাও তো, আম্মু হাই বলে দাও, সোনা বাচ্চা আমার। হ্যাঁ, আর এই যে বাকি ছানা পোনাগুলো কোথায় দেখেন, একজন দুধ খাওয়াচ্ছে। এটা হলো সুটকুর বাচ্চা, এটা হচ্ছে পুতুল, এটা হচ্ছে জারার বাচ্চা। তো অনেকগুলো হয়েছে, এগুলো আসলে সেল করা হবে। এতগুলো রেখে আমি কি করব? তো এগুলো মেনটেন করা আসলে কঠিন হয়ে যায়। তো আজকে ব্লগটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক দিবেন, আর সবাই সাথেই থাকবেন, পাশেই থাকবেন। আবার পরে দেখা হচ্ছে। তো 3:30 বেজে গেছে। এখানে আমি পাট শাক রান্না করেছিলাম অফ ক্যামেরায়, আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। আর ভাত নিয়েছি, নিয়েছি লেবু, আর গতকালকের ঝোল আছে, মাছের ঝোল, সেটা দিয়ে খেয়ে নেব। আসলে রেজেক অনেক বড় কথা। ডাল ভর্তা করেছিলাম শখ করে যে খাবো, কিন্তু ডাল ভর্তাটা করার পর হাত থেকে পড়ে গিয়েছে, এই জন্য আর খাওয়া হলো না। তো রেজেকে যেটা আছে সেটাই তো খাবো, তাই না? তো ঠিক আছে, খেয়ে নেই তাহলে। বিসমিল্লাহ। তো শাক দিয়ে খাওয়া শেষ হয়েছে। এই যে পটল আলুর ঝোল করেছিলাম মাছ দিয়ে গতকালকে, আলু ভর্তা নিয়েছি। আর এই ঘরে বিছানা চাদরটা এখনও বিছানা হয় নাই, তো এই জন্য আমি এখানে বসে থেকেই খাচ্ছি, কারণ এত বেশি বিড়ালের যন্ত্রণা করে যে টেবিলে বসে খাওয়া যায় না। তো আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি খেতে খেতে। আবারও নেক্সট কোনো ব্লগে যদি বেঁচে থাকি ইনশাআল্লাহ দেখা হবে, কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের ব্লগটি কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানিয়ে দেবেন।